কোটি কোটি টাকা খরচ করে উদ্বোধনী কনসার্ট হয়, অথচ ক্রিকেটাররা পায় না টাকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগকে তাই মজা করে অনেকে ডাকে বকেয়া প্রিমিয়ার লিগ। এই মজার আড়ালে লুকিয়ে আছে রাগ, ক্ষোভ ও ভীষণ আক্ষেপের এক গল্প। যুগ বদলেছে, ক্যালেন্ডার বদলেছে, শুধু বদলায়নি বিপিএল এর আর্থিক সমস্যা। সময় মতো টাকা না পেয়ে অনুশীলন বর্জনের মতো ঘটনা ঘটেছে। বিদেশি ক্রিকেটাররা বিভিন্ন সময় বিসিবির কাছে নালিশ করেছে, কেউ কেউ তো গণমাধ্যমে কথা বলেছে। তাতে কি আসে যায়, বিপিএল চলছে তার আপন গতিতে। ফারুক আহমেদের ভাষায় বললে বিপিএল কারো ধার ধারে না। তবে টাকা পয়সার এই ঝামেলায় প্রতিবার খবরের শিরোনাম হয়ে কর্তৃপক্ষের লজ্জা শরম না হলেও দেশের ক্রিকেট ভক্তদের ঠিকই নাক কাটা যায়। দু হাজার পঁচিশ সালে বিপিএল এর এগারোতম আসরে এসেও হয়নি তার ব্যতিক্রম। দুর্বার রাজশাহী নামে ফ্র্যাঞ্চাইজিটি বেশ কিছু বিতর্কের জন্ম দিয়েছে। প্রথমে পারিশ্রমিক না পাওয়ায় দলটির ক্রিকেটাররা অনুশীলন বর্জন করেন এবং ম্যাচ বয়কটের হুমকি দেন। একে তো সময় মতো টাকা দেওয়া হয়নি, তার উপর অদ্ভুত এক অজুহাত দাঁড় করানো হয়। দাবি করা হয় রাজশাহীর কর্ণধারের স্ত্রী বল লেগে আঘাত পেয়ে চিকিৎসার জন্য ব্যাংকক গিয়েছেন, সেজন্যই এই জটিলতা। পরে বিসিবির মধ্যস্থতায় পরিস্থিতি কিছুটা সামাল দেওয়া হয়। তবে পঁচিশ শতাংশ পারিশ্রমিক পরিশোধের পরও পুরো বিষয়টি নিয়ে ক্রিকেটারদের মধ্যে অসন্তোষ রয়ে যায়। এদিকে রাজশাহীর শ্রীলঙ্কান ক্রিকেটার লাহিরু সামারাকুন পারিশ্রমিক নিয়ে বিসিবিতে অভিযোগ করেছেন, যা বিতর্ককে আরও ঘনীভূত করেছে। পারিশ্রমিকের মতোই দৈন্য দশা অন্যান্য আনুষঙ্গিক বিষয়। রাজশাহী দলের সময় মতো ক্রিকেটারদের কিট ব্যাগও আসেনি। এর কারণ হিসেবে বলা হয়েছিল ইমিগ্রেশন থেকে ছাড়পত্র না পাওয়ার কথা। আবার উদ্বোধনী ম্যাচে এনামুল হক বিজয়ের প্র্যাকটিস জার্সিতে টস করতে নামা নিয়েও হাসাহাসি কম হয়নি। আর্থিক সমস্যার কারণে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর কর্মকাণ্ডও সমালোচিত হয়েছে। বিদেশি হোস্ট আনলেও সময় মতো এসে পৌঁছায়নি চিটাগং কিংস ক্রিকেটারদের কিট। সে কারণে নিজেদের প্রথম ম্যাচে হেলমেট আর প্যাড ঢেকে মাঠে নামতে হয়েছিল দলটির খেলোয়াড়দের। এদিকে হুট করে একাদশ থেকে বাদ পড়ায় শ্রীলঙ্কান পেসার বিনুরা ফার্নান্দোর পারিশ্রমিক নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছিল। এবার একটু পেছনে ফেরা যাক। বিপিএল এর এগারোতম আসর শুরু হওয়ার আগেই নতুন এক অভিযোগ করেছিলেন ইমরান তাহির। দশম আসরে রংপুর রাইডার্সের হয়ে তিন ম্যাচ খেলেছিলেন দক্ষিণ আফ্রিকার এই লেগ স্পিনার। ওই তিন ম্যাচ খেলতে তাহিরের সঙ্গে যত টাকার চুক্তি হয়েছিল তার পুরোটা তিনি তখনও বুঝে পাননি বলে দাবি করেছিলেন। দু হাজার বাইশ সালের বিপিএল এর কথা মনে আছে তো? সেবার চিটাগংয়ের অধিনায়ক মিরাজকে নিয়ে নানা নাটকীয়তার পর গুঞ্জন উঠেছিল সিলেটের হয়ে খেলা তাসকিন আহমেদও বিপিএল বয়কট করবেন, কারণ তিনি সময় মতো টাকা পাননি। তবে পরবর্তীতে সেই ভুল বোঝাবুঝির সমাধান হয়। প্রশ্ন আসতেই পারে, এত সমালোচনার পরও প্রত্যেকবার কেন এমন হচ্ছে? কেন বিপিএল এর দলগুলোর এতটা অবহেলা ও অযত্ন দেখা যায়? এখানে সবচেয়ে বড় দায়টাই বিসিবির কাঁধে বর্তায়। ফ্র্যাঞ্চাইজি ঠিক করা হয়, অথচ ব্যাংক গ্যারান্টির বালাই নেই। এই ব্যাপারটা যেন বিপিএল গভর্নিং কাউন্সিলের কর্মকাণ্ডে প্রায়শই মরীচিকা হয়ে দেখা দেয়। এই আছে, এই নেই। দু হাজার পঁচিশ সালের আসরটি বিপিএল ইতিহাসের এগারোতম আসর, অথচ এত বছরেও টুর্নামেন্টটি পায়নি কোনো মজবুত আর্থিক কাঠামো। ফ্র্যাঞ্চাইজি চুক্তি থেকে শুরু করে খেলোয়াড় বেচাকেনা, টুর্নামেন্টের নিয়মকানুন সবকিছুই যেন দায়সারা আর জোড়াতালি দিয়ে চালানো। BPL থেকে বিসিবির আর্থিক লাভ ক্ষতি নিয়েও কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায় না। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী BPL এর দুই হাত ধরে চলে অনিয়ম আর পক্ষপাতমূলক আচরণ। আর্থিক সমস্যার সবচেয়ে বড় কারণই হল দুর্বল ফ্র্যাঞ্চাইজি। অতীতের কর্মকর্তারা যে ভুল করে গেছে, বর্তমান কর্মকর্তারাও সেখান থেকে সরে আসতে পারেনি। ফ্র্যাঞ্চাইজি নির্ধারণে অদক্ষতা BPL এর সার্বিক মান ক্ষতিগ্রস্ত করেছে। এভাবে চলতে থাকলে সামনের দিনগুলোতে টুর্নামেন্টটি তার বাকি গ্রহণযোগ্যতাও হারাবে, এটা নির্দ্বিধায় বলা যায়।